Chandana's কর্নারে সবাইকে welcome. আমরা উদযাপন করছি ৭৬তম প্রজাতন্ত্র দিবস বা গণতন্ত্র দিবস। প্রভাত সাথী ক্লাব দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানটির ভিডিওটি নিয়ে আমি চলে এসেছি চন্দনাস কর্নারে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Chandana's Corner.
ওদিক দিয়ে তুলেছেন তোলার সময়?
সেখানে আছে পুরাণ থেকে ইতিহাসের বর্ণনা, তারপরে আছে রামায়ণ মহাভারতের ঘটনা, তারপরে আছে বৌদ্ধ মুঘল শাসন ব্যবস্থা।
বিতরণী শুভ লক্ষ্যে জননী গোলাপ তুলে বক্ষে, শান্তন বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো।
হে ভারতের শহীদবৃন্দ, তোমরা এনেছো স্বাধীনতা সূর্য, প্রতিদানে তার দিয়েছ হেলায় প্রাণ। তোমরা আমার লহ গো কোটি প্রণাম। হে ভারতের শহীদবৃন্দ, তোমরা এনেছো স্বাধীনতা সূর্য।
পড়ো, পার্কের বেঞ্চিতে বসে আলাপ জমাও, কখনো সেজন্যেও নয়। ভালো খাও দাও, ফুর্তি করো, সবান্ধব, সেজন্যও নয়। বন্ধুরা, তোমরা যারা কবি, এই স্বাধীন দেশের কবি, আমি আজ তাদের জন্য বড় ঈর্ষান্বিত।
सारे जहां से अच्छा मजहब नहीं सिखाता, वापस में बैर रखना मजहब नहीं सिखाता, वापस में बैर रखना। हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम, वतन है हिंदुस्तां हमारा हमारा।
সংঘ শরণ তীর্থ যাত্রা পথে সুমোরা যায় যায়। সংঘ বাঁধিয়া চলিলে সঙ্গ বাঁধিয়া চলিলে অভয় বিপদে মৃত্যু নাই, নাই, নাই। সঙ্ঘ শরণ তীর্থ যাত্রা পথে এসো মোরা যায়, যায়। অঙ্গবাদ্য হইলে তাদের সাথে ঐশী শক্তি সহায় হইয়া চলে হাত রেখে হাতে। সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে, ভয় কি মরণে রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ঝিমি ঝিমি দং দং, তাথই তাথই থই ঝিমি ঝিমি দং দং, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি? ছেলেটা তো আপনাদের, সে কি দোষ করলো? আমাকে ভালোবাসাই তোর দোষ। ছেলেটার বাড়িতে আপনারা চিঠি পাঠালেন, পার্সেল করে ছেঁড়া চটি পাঠালেন, ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেওয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না।
আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিন হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন?
ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালাধিত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রী রে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য।
সিস্টেমটা বাদ হয়েছে।
ঠিক আছে, বলে বলে অভ্যাস হয়ে গেছে ভারতবর্ষ, ভারত। ওই তো বলে বলে অভ্যাস, অভ্যাস। আমি তাহলে আমি তর্কে যাচ্ছি না, আমি তর্কে যাচ্ছি না, আমি তর্কে যাচ্ছি না রবীন্দ্র, আমি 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 বিবেকানন্দের জানুয়ারি, আমি জানি না সকলে জানা আছে কিনা, অনেকেই জানেন, অনেকেই জানেন না। 26 তারিখে না হলো কেন? ওই দিনই সংবিধান চালু হবে।
কতবার হলো লেখা আছে অষ্টজনে।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।